আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পোলট্রি ফার্মের নেটের বেড়া। পোলট্রি ফার্মের নেটের বেড়া আপনারা অনেকেই প্রশ্ন করেন যে পোলট্রি ফার্মে আপনারা হচ্ছে কি ধরনের নেটের বেড়াগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কত নাম্বার তার বা কয় ইঞ্চি গ্যাপ আপনারা হচ্ছে বাউন্ডারি বেড়াতে ব্যবহার করতে পারেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে নেটগুলো রাখা আছে তৈরি করে, এই নেটগুলো হচ্ছে আপনার পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করবে। এইখানে যে সাইজটা রয়েছে, সাইজটা হচ্ছে আপনার ষোলো নাম্বার তারের দেড় ইঞ্চি গ্যাপ, ষোলো নাম্বার তারের দেড় ইঞ্চি গ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা করলে অনেকটা লম্বা, আপনার হচ্ছে অনেকটা উচ্চতা আর কি। একটা বান্ডিলে আপনার হচ্ছে একশো ফিটের নেট রয়েছে। আর এটার উচ্চতাটা করলাম রয়েছে হচ্ছে আপনার আট ফিট, আট ফিট উচ্চতায় রয়েছে। দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ দিয়ে, দেড় ইঞ্চি গ্যাপ দিয়ে আট ফিট উচ্চতায় আপনার হচ্ছে ষোলো নাম্বার তারের নেটগুলো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বানানো রয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই যে ষোলো নাম্বার তারটা আর আপনার হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপটা। এই যে দেখতে পাচ্ছেন যে ষোলো নাম্বার তারটা দেড় ইঞ্চি গ্যাপটা, এই দেড় ইঞ্চি গ্যাপটা দিয়ে আপনার হচ্ছে হাতে তিনটা আঙ্গুল যাবে, হাতে তিনটা আঙ্গুল যাবে। এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি গ্যাপ এবং কি আপনার হচ্ছে ষোলো নাম্বার তার রয়েছে। আপনারা পেলাম এই ষোলো নাম্বার তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটটি সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট পরিমাণ আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন অর্ডার দিয়ে। সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা হচ্ছে নেটগুলো নিতে পারবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পোলট্রি ফার্মের অসংখ্য পরিমাণ নেটগুলো আমরা হচ্ছে বানায় রাখছি। এগুলো সবগুলো নেটে হচ্ছে আপনার ফার্মের কাজে ব্যবহার করবে, সবগুলো নেটে হচ্ছে ফার্মের কাজে ব্যবহার করবে। এই নেটগুলো হচ্ছে আপনার দেড় ইঞ্চি গ্যাপের চোদ্দ টাকা পার স্কোয়ার ফিটে, চোদ্দ টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার আট ফিট উচ্চতায় অর্ডার রয়েছে আমাদের, ছয় ফিট উচ্চতায় অর্ডার রয়েছে, পাঁচ ফিট উচ্চতায় অর্ডার রয়েছে। দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে পাঁচ ফিট উচ্চতার নেটও এখানে বানায় রাখছি, ছয় ফিট উচ্চতার নেটও এখানে বানায় রাখছি। বিষয়টা হচ্ছে আপনারা যেভাবে আমাদেরকে অর্ডার করেন, আপনাদের ঘরের মাপ যতটুকু থাকে ওই অনুযায়ী হচ্ছে আমরা নেটগুলো করে তৈরি করে দিই আপনাদেরকে। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আমরা এখানে বাউন্ডারি নেট বানায় রাখছি। বাউন্ডারি নেটগুলো করে আপনার হচ্ছে অসংখ্য পরিমাণ নেট এখানে বানানো রয়েছে, দেখতে পাচ্ছেন। সজল এন্টারপ্রাইজে সবসময় আপনার হচ্ছে এরকম ঘর ভর্তি আপনার হচ্ছে নেটগুলো বানানো থাকে, আপনারা সবাই জানেন। যারা হচ্ছে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে সজল এন্টারপ্রাইজে কি পরিমাণ নেট যে আপনার হচ্ছে সবসময় স্টকে রাখার চেষ্টা করে। আর আপনার হচ্ছে আপনাদেরকে প্রতিনিয়ত এই অর্ডারগুলো নিয়ে ডেলিভারি দেওয়ার চেষ্টা করে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায়।
তো আপনার হচ্ছে পোল্ট্রি ফার্মের নেটের বেড়াগুলো আপনারা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই। আর এখানে আপনার হচ্ছে বাউন্ডারি নেটগুলো আমি একটু দেখায় দিই। এই যে দেখেন বাউন্ডারি নেটগুলো আপনার হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো ছয় ফিট উচ্চতায় রয়েছে। বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো, এই নেটগুলো আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। এই নেটগুলো হচ্ছে আমরা বিক্রি করতেছি আঠারো টাকা পার স্কোয়ার ফিট। আঠারো টাকা পার স্কোয়ার ফিটেই আহ বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো নিতে পারবেন। সবগুলো নেটই হচ্ছে আমরা হচ্ছে বিএসআরএম এর তার দ্বারা তৈরি করি। আপনারা পোল্ট্রি ফার্মের নেটের বেড়া বলেন, বাউন্ডারি নেটের বেড়া বলেন, সবগুলো নেটই হচ্ছে আমরা বিএসআরএম এর তার দ্বারা তৈরি করি, যার কারণে হচ্ছে আপনার দশ বছরের ভিতরে মরিচা আসবে না। আপনার বাউন্ডারিতে ফার্মে বিশ পঁচিশ বছরের মতো আপনার হচ্ছে নেটগুলো ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।